এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সৌভাগ্যবান মানুষের আলামত তিনটা। এক নাম্বার, তার ভালো স্ত্রী আছে কিনা। দুই নাম্বার, ভালো একটা বাহন আছে কিনা। তিন নাম্বার, ভালো একটা বাসস্থান আছে কিনা। তাহলে দিনদার হওয়া, মুত্তাকি হওয়া, পরহেজগার হওয়া, এটা সৌভাগ্যের আলামত। মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার দিন, ইসলাম। ইসলাম যারা পেয়েছে পৃথিবীর সবচেয়ে মহামূল্যবান রত্ন, সম্পদ, ধনভাণ্ডার সে পেয়ে গেছে। আর ইসলাম যে পায় নাই, সে মানুষটা যত বড় বিল গেটসের মতো ধনী হোক না কেন, সে মানুষটা ভুখা, সে মানুষটা ভিক্ষুক। কারণ কি, মারা যাওয়ার সাথে সাথে তার আর কোনো প্রতিদান নাই, সরাসরি জাহান্নামে। আর মৌমিন সে রিক্সাওয়ালা হলেও মারা যাওয়ার সাথে সাথে সে আল্লাহর জান্নাতের ফয়সালা তার ব্যাপারে হবে। পাপের কারণে শাস্তি সাময়িক পাবে, কিন্তু সে আল্লাহর জান্নাতে একদিন না একদিন যাবে। এই জন্য ইমানের দৌলত আমাদেরকে সবার খেয়াল করা উচিত এবং সবার জীবনে ইমানের দৌলত গ্রহণ করা উচিত। আল্লাহ বুঝদান করুন। পৃথিবীর কোনো মানুষ যদি আপনাকে ঠগায়, কখনো আঘাত নেবেন না, কারণ মানুষ বড় নেমু খারাপ, মানুষ বড় গাদ্দার। মনে রাখবেন, সব মানুষ পৃথিবীর একত্রিত হয়ে যদি আপনার ক্ষতি করতে চায়, কেউ আপনার ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চায়। মানুষ মানুষকে ঠগাইতে পারে, সন্তান বাবাকে ঠগাইতে পারে, বাবা সন্তানকে ঠগাইতে পারে, স্বামী তার স্ত্রীকে ঠগাইতে পারে। আল্লাহ কখনো তার বান্দাকে ঠগান না, কখনো না। আল্লাহ কখনো তার বান্দাকে ঠগান না। বরং ডাকার মতো যদি ডাকেন, আল্লাহকে বলার মতো যদি বলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে সাড়া দেবেন। আপনি মনে করছেন যে এত ডাকলাম আল্লাহ তো সাড়া দিচ্ছে না, কে বলছে দেয় নাই? কিছু কিছু সময় এটা আপনি বুঝতেছেন ভুল। একটা সময় ধরেন আপনি যখন আপনার বয়স সাত বছর আট বছর ছিল, পাঁচটা টাকা পাইলে মনে করতেন লাইফের এটাই সবচেয়ে সুখের মুহূর্ত, কারণ পাঁচ টাকা দিয়ে এখন একটা আইসক্রিম কিনে খাবো। কিন্তু ওই সময় যদি পাঁচ কোটি টাকা আপনারা দেওয়া হতো, পাঁচ কোটি টাকার ভর আপনি সামলাইতে পারতেন? পারতেন না। এই পাঁচ কোটি টাকা আপনি কি করবেন, তাই না? আপনি কখন কোনটা আপনার জন্য প্রয়োজন এবং কোনটা কখন আপনাকে দিলে আপনি এটাকে যথাযথভাবে কাজে লাগাইতে পারবেন, এটা আপনিও জানেন না, আমিও জানি না। জানে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং আল্লাহকে ডাকেন, আল্লাহর সাথে বোঝাপড়া করেন, শুধু রিজকের পেছনে না ছুটে রিজিকের মালিকের পেছনে ছুটেন। পৃথিবীতে কে কষ্ট দিল, কে আপনার তিরস্কার করলো, কে আপনাকে হিংসা করলো, কে অহংকার করলো, কে পেছন থেকে টেনে ধরলো, গনার টাইম নাই, দেখার টাইম নাই। আমার বোঝাপড়া হবে আল্লাহর সাথে। আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকে, আমি পৃথিবীতে সফল। আল্লাহ বুঝদান করুন। একটা কথা আপনাদেরকে বলি প্রিয় ভাইরা, বাপমার সঙ্গে কখনো বেয়াদবি করবেন না। পৃথিবীতে যদি বড় হতে চান, বাপমার দোয়া নেন। দোয়ার ভান্ডার হচ্ছে পিতামাতা। বাপমা আপনার জান্নাত, বাপমা আপনার জাহান্নাম। এই বাপমা একসময় থাকবে না, কিন্তু দোয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। আপনি দোয়া করছেন কবুল হচ্ছে কিনা সন্দেহ আছে, কিন্তু আপনার বাপমা যদি আপনার জন্য দোয়া করে, দোয়াটা কবুল হবে। আপনি সংসারে উন্নতি চান, আপনি রিজকের মধ্যে বারাকা চান, চাকরি বাকরির উন্নতি চান, আপনি যদি হায়াতের মধ্যে বারাকা চান, পৃথিবীতে যদি সম্মানিত হতে চান, মাথা উঁচু করে বুক উঁচু করে যদি বেঁচে থাকতে চান, তাহলে বাপ মাকে সম্মান ইজ্জত করার বিকল্প নাই। নামাজ পড়া যেমন আল্লাহ তাআলা ফরজ করেছেন, বাপ মার খেদমত করাকে আল্লাহ তাআলা অসংখ্য আয়াতের মধ্যে বলে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন কুরআনুল কারীমে, ওয়া আবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরকম অসংখ্য কথা বলেছেন। আজকে বাপ মা জীবিত আছে তো একসময় ভাই পকেট ভরা টাকা আসবে, কিন্তু বাপ মাকে আর পাবেন না। আজকে পকেট খালি, যত টাকায় কামাচ্ছেন কিছু টাকা পয়সা বাপ মার খেদমতে শেয়ার করেন, ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ তাআলা এত বারাকা দেবেন এক সময়, সে সময় বাপ মা হয়তো আর থাকবে না। বাপ মা বড় দামি জিনিস। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।